হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সময়কালে যখন কোনো মানুষ বিপদে পড়ে তার কাছে যেতেন, তিনি তাদের সবুর করার পরামর্শ দিতেন এবং নামাজ পড়তে বলতেন এবং তিনি প্রায় সময় মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতেন, ইসলামের নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেন। একদিন তিনি একটি গাছের ছায়ায় বসে তার ভক্তদের সাথে গুরুত্বপূর্ণ কথায় ব্যস্ত ছিলেন। এমন সময় সেখান দিয়ে এক অমুসলিম দুধওয়ালি নারী মাথায় কলসি নিয়ে চিন্তিত অবস্থায় যাচ্ছিলেন। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী ছিলেন আল্লাহর ওলি, তাই তিনি মহিলাটাকে দেখেই বুঝে গেলেন যে মহিলাটি দুশ্চিন্তাগ্রস্ত। তখন আব্দুল কাদের জিলানী ওই মহিলাটিকে ডাক দিলেন। হজরতের ডাকে মহিলাটি ওনার কাছে আসলো। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মহিলাটিকে জিজ্ঞাসা করলেন, মা, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কি হয়েছে তোমার? তখন মহিলাটি তার বিষয়ে আল্লাহর ওলিকে সব কিছু খুলে বললেন। মহিলাটি বললেন, হুজুর, আগে আমরা অনেক ধনী ছিলাম, আমাদের অনেক গৃহপালিত পশু ছিল, কিন্তু আমার স্বামীর মৃত্যুর পর একের পর এক সবগুলো পশু মারা যায়। এখন আমার কাছে একটি মাত্র জন্তু অবশিষ্ট রয়েছে। এর দুধ বিক্রি করে আমি আমার বাচ্চাদের খাবার জোগাড় করি। এছাড়াও একটি কথা তিনি আল্লাহর ওলিকে বলতে চাইলেন, কিন্তু বলার আগে তিনি এদিক সেদিকে তাকিয়ে দেখছিলেন। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সমস্যাগুলো বুঝতে পারছিল, কারণ সে আল্লাহর ওলিরা মানুষের মনের খবর জানতে পারেন। এগুলো বুঝতে পেরে বড়পীর সে মহিলাটিকে বললেন, হে মা, তুমি কি ভাবছো? নির্দ্বিধায় বলে ফেলো, কোনো ভয় করো না। আমরা মুসলমানরা তোমার কষ্ট বুঝবো। আমরা সবাইকে সাহায্য করে থাকি, সে যে ধর্মেরই হোক না কেন। তোমার কষ্ট আমি দূর করার চেষ্টা করব, যদি তা আমার সামর্থ্যের মধ্যে থাকে। তারপর ওই মহিলাটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে এমন সব রহস্যময় কথা বলতে শুরু করলেন, আর সেই কথাগুলো বলার সময় তার ঠোঁট কাঁপছিল। সে বলল, হে হুজুর, কিছুদিন ধরে এলাকার এক জাদুঘর আমাকে খুব বিরক্ত করছে। তারা আমাকে বলে আমার ছাগলের যত দুধ আছে সমস্ত দুধটা তাদেরকে দেওয়ার জন্য। আমি প্রথমে তাদের কথার কোনো গুরুত্ব দেইনি, কিন্তু পরদিন যখন আমি আমার গ্রামে দুধ বিক্রি করতে যাই তখন আবার তারা আমার কাছে আসে এবং বলতে শুরু করে, আমাদের জাদুকর গুরু তোমার ছাগলের সমস্ত দুধটুকু চাচ্ছেন, তুমি তাকে ফিরিয়ে দিতে পারো না, তোমাকে দুধ দিতেই হবে। তার কথা কেউ ফেলতে পারে না। হুজুর, তার কথা শুনে আমি ভেবেছিলাম, আচ্ছা ঠিক আছে, দুধ দিয়ে দিই, তারা তো আমাকে দাম দিয়েই দেবে। অতঃপর তাদেরকে দুধ দেওয়ার পর যখন সেই দুধের দাম চাইলাম, তখন তারা আমাকে বলতে লাগলো, আমরা যে জিনিস একবার নেই তার কোনো দাম দিতে হয় না, তুমি এখান থেকে একটা টাকাও পাবে না। অতঃপর আমি যখন টাকা ছাড়া দুধ দিতে বারণ করলাম, তখন তারা আমাকে অভিশাপ দিল। হুজুর, এই জাদুকরের মুখ এতটাই অভিশপ্ত ছিল যে তারা অভিশাপ দেওয়ার সাথে সাথে ওই বাটি ভরা দুধগুলো পোকায় কীট পতঙ্গে পরিণত হয়ে গেল। আমি প্রথম দিন এটাকে দুর্ঘটনা ভেবেছিলাম, কিন্তু পরের দিনও ঠিক এমনই হয়েছিল।
আমি যে পাত্রেই ছাগলের দুধ ভরে নিতাম সেই পাত্রটি পোকা মাকড়ে ভরে যেত। অতঃপর বাধ্য হয়ে আমি পরের দিন ওই 6 জনের জাদুকর সঙ্গীর কাছে গেলাম আর কান্না করতে করতে তাদেরকে বলতে লাগলাম, অর্ধেক দুধ আপনারা নিয়ে নেন আর অর্ধেক দুধ আমার বাচ্চাদেরকে দিয়ে দেন। কিন্তু ওই শয়তানের উপর এসব কথার কোনো গুরুত্ব ছিল না। অতঃপর কাঁদতে কাঁদতে মহিলাটি বাড়িতে চলে গেলেন। তারপর একদিন ওই জাদুকর মহিলাটির বাড়ি এলো। তারা এসে খুব খারাপভাবে তাকে বলতে লাগলো, হে নারী, আমাদের জাদুকরের হুকুম, তুই তোর ছাগলের দুধ আমাদের দিবি, আর যদি আমাদের দুধ না দিস তাহলে প্রথমে তোর জীবজন্তুগুলো মারা যাবে, তারপর তো বাচ্চাদেরকে আমরা আমাদের আজাবের কাছে লাগাবো। তুই যে বাচ্চাদের জন্য মানুষের দুয়ারে দুয়ারে যাস, সে বাচ্চাদের জন্য এত কষ্ট করিস, সে বাচ্চারাই যদি কেউ না থাকে তাহলে তুই কি করবি? মহিলাটির এই দুঃখের কথা শুনে আব্দুল কাদের জিলানী বললেন, থামো মা, থামো, আর কান্না করো না, তোমার এই দুঃখের দিন খুব তাড়াতাড়ি ঠিক হতে চলেছে। এটা শুনে মহিলাটি বলতে লাগলো, হুজুর, আমার দুঃখের কথা বাদ দিন, আমার তো কোনোভাবে চলে যাবে, কিন্তু আপনারা খুব সহজ সরল মানুষ মনে হচ্ছে, তাই আপনাদের দেখে আমি এদিকে আসলাম আপনাদের সাবধান করতে। ওই শয়তানের নজর না জানি আবার কখন আপনাদের উপর পড়ে যায়, না জানি কখন আপনারা তাদের অত্যাচারের শিকার হন। মহিলাটি সাদা মনের এই কথাটি শুনে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি অনেক খুশি হলেন। সেই মহিলার মন ছিল পরিষ্কার, সে তাদের সাহায্য করার জন্য সেই শয়তানদের কথা তাদেরকে আগেই জানিয়ে সাবধান করে দিতে এসেছিল। আব্দুল কাদের জিলানী তার এই আচরণে অনেক খুশি হয়েছিল। অতঃপর বড়পীর খুব খুশি হয়ে তাকে বললেন, মা, তুমি খুব পরিষ্কার মনের মানুষ, তোমার মন খুবই নরম, আমরা ফকির মানুষ, আমাদের এই সাহায্যের কথা মনে থাকবে। তুমি এখন চলে যাও। আমরা মুসলমানরা বিশ্বাস করি আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত না কাউকে কোনো বিপদগ্রস্ত করছেন ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর কেউ তাদেরকে কোনো বিপদে ফেলতে পারবে না। যদি তুমি ওই জাদুঘর লোকজনের ভয়কে বাদ দিয়ে আল্লাহর ভয়কে তোমার নিজের মনে গ্রহণ করে নাও, তাহলে তুমি নিজেও সহি সালামত থাকবে। তুমি কখনো তাদেরকে ভয় পাবে না, তোমার প্রাণীগুলো আর তোমার বাচ্চাগুলো বেঁচে যাবে। তারপর মহিলাটি বলল, হুজুর, আপনি আমাদের খোদার কথা বলছেন তাই না? হুজুর, আমি তাকে প্রতিদিনই মনে করি, কিন্তু কোথায়? আমার দুঃখ তো কোনোভাবেই কমছে না। তারপর হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি তো সেই খোদার কথা বলছো যে খোদাকে তোমরা পূজা করো, তোমাদের সেই খোদা তো শুধুমাত্র একটি পাথর, সে তো নিজের জায়গা থেকেই নড়াচড়া করতে পারে না, সে তোমাকে কি করে সাহায্য করবে? আর আমি যে খোদার কথা বলছি সে এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, কেউ কখনো তার সিদ্ধান্ত বদলাতে পারে না। তুমি যদি সেই আল্লাহকে বিশ্বাস করতে শুরু করো তাহলে তুমি সহি সালামতে থাকবে। শয়তানের শক্তি কিছুদিনের জন্য আর রহমানের শক্তি সব সময়ের জন্য। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী যখন এসব কথা বলছিলেন, এমন সময় মহিলাটি দেখল জাদুকরের ওই 6 জন শিষ্য তাদের দিকে আসছে। এটা দেখে মহিলা হযরত বড়পীর আব্দুল কাদের জিলানীকে বলল, দেখুন হুজুর, দেখুন, ওরা এদিকেই আসছে, তারা হয়তো আমাকে খুঁজছে। ওই মহিলাটিকে ভয় পেতে দেখে বড়পীর বললেন, তুমি আমার মেহমান, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি ওদেরকে সঠিক জবাব দিয়ে দেব। এমন সময় জাদুকরের ছয়জন শিষ্য এসে আজব আজব কথা বলতে শুরু করলো আর ওই মহিলাটিকে বলল, তুই এখানে বসে আছিস আর আমাদের গুরু ওইখানে দুধের জন্য অপেক্ষা করছে, আজকে তোর রক্ষা নেই। এই কথাগুলো শুনে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী বলল, তোমরা থামো, এই মহিলাকে আমি আটকে রেখেছিলাম, এখানে যেহেতু তোমরা আসছো তাহলে তোমরাও বসো। এই কথাগুলো শুনে ওই ছয়জন শিষ্যের মনে হতে লাগলো যে তাদের পা যেন মাটিতে ঢুকে গিয়েছে, কেউ যেন তাদের পা শিকল দিয়ে বেঁধে রেখেছে। তারা বড়পীরের চেহারার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলো। তারা বড়পীরের কাছে এমন ভাবে আটকে গিয়েছিল যে তাদের আর কোনো কিছুই করার ছিল না। তাদের শুধু এতটুকু মনে হয়েছিল বড়পীর আব্দুল কাদের জিলানী তাদের সামনে বসা, সেই হলো তাদের গুরু। এগুলো ভাবতে ভাবতে সবাই একদম চুপচাপ হয়ে গেল। অতঃপর তারা বড়পীরের সামনে আদবের সাথে মাথা নত করে বসে থাকলো। তাদের দুনিয়ার পরিবর্তন এসে গেল। অন্যদিকে ওই শয়তান জাদুকর মনে মনে ভাবছিল, কোথায় গেল আমার শিষ্যরা? ওই কখন গেল দুধ আনতে, এখনো কেন আসছে না? অতঃপর সে দূর থেকে ওই শিষ্যদের উপর জাদু করার চেষ্টা করছিল, কিন্তু তার জাদু কোনো কাজে আসছিল না। তারপর সে আরো একটি জাদুকরের দলকে পাঠালো। ওই দলটি যখন সেখানে পৌঁছালো তখন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তাদেরকেও বসার অনুমতি দিয়ে দিলেন। বড়পীরের এই কথা শোনা মাত্রই তারাও মাথা নিচু করে বসে পড়ল। ওই জাদুকরের দ্বিতীয় দলটিও যখন চলে গেল এবং হারিয়ে গেল তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ল আর ভাবতে লাগলো, দুই দুইটা দলকে আমি দুধ আনতে পাঠালাম, কিন্তু কেউই এখনো ফিরে আসছে না। মনে হয় সে সুন্দরী দুধ বিক্রেতা নারী তাদেরকে আটকে রেখে দিয়েছে, আমাকে সেখানে যেতে হবে। অতঃপর জাদুকর সেখানে গিয়ে রাগান্বিত হয়ে জোরে জোরে চিৎকার করে বলল, তোমরা এখানে কি করছো? আমি কি তোমাদেরকে বসে থাকার জন্য পাঠিয়েছিলাম? তারপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি ওদেরকে এখানে আটকে দিয়েছি। জাদুকর বলল, তোমার এত বড় স্পর্ধা যে তুমি আমার শিষ্যদেরকে আটকে রাখো? এই বলে সে জাদুকর মন্ত্র পড়ে ফুঁ দিয়ে শিষ্যদের পাথর বানিয়ে দিল। অতঃপর সে জাদুকর হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বলতে লাগলো, আমি এগুলোর উপর এত আমল করেছি যে আমার চেয়ে বড় কোনো জাদুকর এখানে নেই। আমি যেভাবে চাই, যখন চাই তখনই মানুষদেরকে আমি কীট পতঙ্গে পরিণত করে দিতে পারি। এই বলে সে মন্ত্রের পর মন্ত্র পড়ে তার শিষ্যদের উপর ফু দিতে শুরু করলো। সে জাদুঘর ভেবেছিল এখনই তার শিষ্যরা উঠে দাঁড়াবে এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে আক্রমণ করবে, কিন্তু জাদুঘরের সব মন্ত্র ফিরে আসছিল।
জাদুকর যখন এগুলো করে ক্লান্ত হয়ে গিয়েছিল, তখন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী বললেন, এসব জাদুটোনা এখানে চলবে না, এরা এখন আমার শিষ্য, তোমার না, এরা এখন মুসলমান হয়ে গেছে। তুই এদের দ্বারা গরিব দুঃখী মানুষের উপর দিনের পর দিন অত্যাচার করেছিস, তোর জন্য এই বেচারি দুধওয়ালিও অনেক সমস্যায় পড়েছে। বড়পীর আব্দুল কাদের জিলানীর কথা শুনে জাদুকর খুব রেগে গেল এবং চিৎকার করে মন্ত্র পড়তে শুরু করলো। আর তখনই সেখানে কিছু দুষ্ট জিন এসে উপস্থিত হলো। তার ডাকে যত বড় বড় শয়তান ছিল তারা সবাই চলে আসলো। তখন জাদুকর বলতে লাগলো, হে আমার শিষ্যরা, তোমরা এই জাদুকরের উপর আক্রমণ করো, সে আমার শিষ্যদের উপর জাদু করেছে এবং আমার জায়গা জমি দখল করতে চাচ্ছে। তখন ওই দুষ্ট জিনেরা বাবার নুরানি চেহারা দেখে ভয় পেয়ে গেল এবং জাদুকরের জাদু উল্টে গিয়ে তার উপরেই পতিত হলো এবং জাদুকর সেখানেই মারা গেল। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বাগদাদের একজন বিখ্যাত ওলি ছিলেন। তার আস্তানার নিকট একজন কৃষক বসবাস করত। সেই কৃষকের একটি কুয়া ছিল। একদিন সেই কৃষক খুব পেরেশান অবস্থায় হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কাছে এসে বললেন, হুজুর, আমার ছেলে খুবই অসুস্থ, আপনি মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করুন যেন আমার ছেলেটি খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। তখন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, তুমি তোমার ছেলেকে ওই কুয়ার পানি দিয়ে গোসল করাও, ইনশাআল্লাহ তোমার ছেলে ভালো হয়ে যাবে। আমি ওই পানিতে মহান আল্লাহ তাআলার নাম দিয়েছি। যে ব্যক্তি ওই কুয়ার পানি দিয়ে গোসল করবে তার কোনো রোগ থাকলে মহান আল্লাহ তাআলার কুদরতে তা ভালো হয়ে যাবে, তার ওই রোগের শিফা মিলবে। হুজুরের কথা মতো সেই কৃষক তার ছেলেকে সেই কুয়ার পানি দিয়ে গোসল করায় এবং আল্লাহ তাআলার কুদরতে সে ভালো হয়ে যায়। এই ঘটনার পর থেকেই সেই গ্রামের লোকেরা তাদের অসুখ হলে ওই কুয়ার পানি ব্যবহার করত এবং আল্লাহ তাআলার কুদরতে সে সুস্থ হয়ে উঠত। একদা ওই অঞ্চলের এক বিশাল জাদুকর, যে জাদুবিদ্যায় ছিল খুবই পারদর্শী, একদিন ওই জাদুকর একজন জিনকে জাদুবিদ্যা দিয়ে তার বশে নিয়ে আসে। তারপর সে জিনকে মাটির নিচে বন্দি করে রাখে এবং তাকে দিয়ে সেই জাদুকর খুবই অলৌকিক অলৌকিক কাজ করাতো। ঠিক সেই সময় হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। তিনি ছিলেন একজন বুজুর্গ ব্যক্তি। তিনি সবসময় ইবাদতে মশগুল থাকতেন এবং মানুষের মাঝে ইসলামের জ্ঞান ছড়িয়ে দিতেন। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পাশাপাশি সেই জাদুঘরের নাম ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। সেই জাদুকর তার জাদু দিয়ে অনেক অসম্ভব কাজকে সম্ভব করত। তার সব থেকে অদ্ভুত জাদু ছিল এই যে সে জাদু বলে মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারত এবং এই কারণেই খুব অল্প সময়ের মধ্যেই তার নাম পুরো দেশে ছড়িয়ে গেছিল। আর সে জাদুকর অনেক মানুষকে তার শিষ্য বানিয়ে নেয় তার জাদুর কারিশমা দেখিয়ে।
একদা ওই শহরে একটি ব্যক্তি কিছু মানুষের সঙ্গে কথায় কথায় বলে উঠল, ইস, আমি যদি আমার পূর্বপুরুষদের সাথে কথা বলতে পারতাম। তখন সেখানে উপস্থিত থাকা একটি ব্যক্তি বলল, তুমি যদি চাও তুমি তোমার পূর্বপুরুষের সঙ্গে কথা বলবে, তাহলে আমি এমন একজন ব্যক্তির সম্পর্কে জানি যিনি তোমার এই মনোবাসনা পূর্ণ করে দিতে পারেন। এই কথা শুনে সে ব্যক্তি বলল, কি বলেন ভাই, মানুষ কিভাবে মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারে? তখন সে ব্যক্তি বলল, হ্যাঁ পারে। আমাদের এলাকার পাশের জঙ্গলে একজন জাদুকর বসবাস করে। তুমি ওই জাদুকরের কাছে যাও এবং তোমার ইচ্ছার কথা ওই জাদুকরকে বলো, দেখবে ওই জাদুকর তোমার সমস্ত ইচ্ছা পূর্ণ করে দিবেন। এই কথা শুনে সে ব্যক্তি কোনো কাল বিলম্ব না করে ওই জাদুকরের উদ্দেশ্যে রওনা হলো। সে ব্যক্তি জঙ্গলের ভিতর দিয়ে অনেক খোঁজাখুঁজির পর ওই জাদুকরকে দেখতে পেল। জাদুকর ধ্যান সাধনায় মগ্ন রয়েছে। অতঃপর সেই ব্যক্তি ও জাদুকরের কাছে গেল। জাদুকর ওই ব্যক্তিকে দেখে জিজ্ঞাসা করলো, হে বৎস, কে তুই, এখানে কেন এসেছিস? তখন সে ব্যক্তি বলল, বাবা, আমার একটি ইচ্ছা নিয়ে এসেছি আপনার কাছে। আমি মানুষের নিকট শুনেছি আপনি নাকি মৃত মানুষের সঙ্গে জীবিত মানুষের কথা বলিয়ে দিতে পারেন। বাবা, আমার খুব ইচ্ছে ছিল আমি আমার পূর্বপুরুষদের সঙ্গে কথা বলবো, দয়া করে আপনি আমার এই ইচ্ছাটা পূরণ করে দিন। অতঃপর জাদুকর ওই ব্যক্তিটিকে বলল, হে বৎস, তুই যা শুনেছিস তা ঠিকই শুনেছিস। আমি চাইলেই মৃত মানুষের সঙ্গে জীবিত মানুষের কথা বলিয়ে দিতে পারি। চল, আমি তোকে তোর পূর্বপুরুষদের সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি। অতঃপর তারা দুজন মিলে হাঁটতে হাঁটতে জঙ্গলের এক প্রান্তে গিয়ে পৌঁছালো। অতঃপর জাদুকর ওই ব্যক্তিটিকে জিজ্ঞাসা করলো, হে বৎস, তুমি কার সঙ্গে কথা বলতে চাও? সে ব্যক্তি বলল, আমি আমার দাদার সঙ্গে কথা বলতে চাই। অতঃপর জাদুকর মাটিতে আঘাত করে বলল, হে উমুকের দাদা, তোমার নাতি তোমার সঙ্গে কথা বলতে চায়, তুমি তোমার নাতির সঙ্গে কথা বলো। অতঃপর জাদুকর ওই ব্যক্তিটিকে লক্ষ্য করে বলল, হে বৎস, তুই এবার তোর দাদার সঙ্গে কথা বলতে পারিস। অতঃপর সেই ব্যক্তি যখন তার দাদাকে ডাক দিল, তখন মাটির নিচ থেকে গভীর সুরে এক আওয়াজ ভেসে আসলো। সে এমনটা অনুভব করলো যে তার দাদা তার সঙ্গে কথা বলছে। এভাবে তারা দাদা নাতির অনেক আলাপচারিতার পর সে ব্যক্তি সেই জাদুকরকে লক্ষ্য করে বলল, বাবা, এটা কিভাবে সম্ভব? আমি কিভাবে আমার মৃত দাদার সঙ্গে কথা বললাম? তখন সে জাদুকর বলল, হে বৎস, আমার পক্ষে সবই সম্ভব। অতঃপর ওই ব্যক্তি জাদুকরের কাছ থেকে বিদায় নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হলো। পথ চলতে চলতে সে গ্রামে এসে উপস্থিত হলো এবং গ্রামের লোকেদেরকে একত্রিত করে এই ঘটনার কথা বলল। গ্রামের লোকেরা এই অলৌকিক ঘটনার কথা শুনে সবাই হতভম্ব হয়ে গেল। কিন্তু মৃত ব্যক্তির সঙ্গে কথা বলানোর পেছনে যে জাদুকরের এক বিশাল রহস্য লুকিয়ে ছিল তা কেউ জানতো না। আর সে রহস্য হলো, যদি কখনো কারো ইচ্ছা হতো সে তার পূর্বপুরুষদের সঙ্গে কথা বলবে, তখন ওই ব্যক্তি ওই জাদুকরের নিকটে আসতো এবং তার ইচ্ছার কথা জাদুকর নিকটে বলতো। তার ইচ্ছার কথা শোনার পর জাদুকর ওই ব্যক্তিটিকে মাটির নিচে রাখা জিনের নিকট নিয়ে যেত। এরপর সে জিনের সাহায্যে ওই ব্যক্তির ইচ্ছা পূরণ করত। আর সে ব্যক্তি ভেবে নিত সে তার পূর্বপুরুষদের সঙ্গে কথা বলছে। এভাবে চলতে চলতে এই জাদুকরের সাহস অনেক বেড়ে যায়। একদিন সে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নিকটে আসে এবং তাকে বলে, এই ফকির, তুমি অনেক দিন ধরেই এখানে রয়েছো এবং অনেক শিষ্য জুটিয়েছ। যদি আমাকে মোটা অঙ্কের টাকা দাও তবে আমি চুপ করে থাকব, আর তা না হলে তোমার ধান্দা আমি চিরতরে বন্ধ করে দেব, যার ফলে কেউ কোনোদিন তোমার নিকট আসবে না। জাদুকরের এই বেয়াদবের সীমা ছাড়িয়ে যায়। তার বেয়াদবি দেখে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির শিষ্যরা অনেক রেগে যায়, কিন্তু হযরত আব্দুল কাদের জিলানী তাকে কিছুই বললেন না, বরং তিনি কিছুটা মুচকি হাসি হাসলেন। এরপর শিষ্যদেরকে বললেন, না, একে 10টি মোহর দিয়ে দাও এবং এখান থেকে চলে যেতে বলো। এই কথা শুনে হুজুরের শিষ্যরা খুবই অবাক হয়ে গেল এবং তার কথা মতো সেই জাদুকরকে 10টি মোহর দিয়ে দিল। কিন্তু জাদুকর মাত্র 10টি মোহর নিতে অস্বীকার করে। সে আশা করেছিল যে সে হয়তো আরো অনেক বেশি মোহর পাবে, যদিও সেই সময় 10টি মোহরের মূল্য অনেক ছিল, কিন্তু জাদুকর তা নিতে চায়নি, কারণ সে যখন দেখলো যে এত সহজে 10টি মোহর পেয়ে যাচ্ছে, সুতরাং আর একটু চাপাচাপি করলে মোহরের পরিমাণ হয়তো বা আর একটু বাড়বে। তাই সে লোভের বশে এই মোহর নিতে অস্বীকার করে। উল্টে সে আরো জোর গলায় বলতে থাকেন, তুমি তো একজন ফকির, পারলে তুমি তোমার কেয়ামত দেখাও, আমিও তোমাকে আমার কেয়ামত দেখাবো। আমি যদি সেরা হই তবে তুমি আমার শিষ্য হয়ে যাবে এবং আজীবন আমার গোলামি করবে। হে ফকির, তুমি শুনে রাখো, আমি 100 বছর পূর্বে মৃত মানুষের সঙ্গে কথা বলাতে পারি। আমার এই কেয়ামতের কথা সবাই জানে। এই জাদুকরের কথা এবার সমস্ত সীমা অতিক্রম করে যায়। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার সীমা লঙ্ঘন দেখে এবার উঠে দাঁড়ালেন। তাকে একটি কবরস্থানের কাছে নিয়ে গেলেন এবং বললেন, তুমি যদি এই কবরে থাকা ব্যক্তির সঙ্গে কথা বলে তার বর্তমান অবস্থার কথা শোনাতে পারো, তবে আমি তোমার মুরিদ হয়ে যাব। এই কথা শুনে জাদুকর নিজেকে তৈরি করে এবং কবরের উপর দাঁড়িয়ে বলে, ইয়াসিন। সাথে সাথে কবর থেকে আওয়াজ আসে, ওয়াল কুরআনিল হাকিম। এরপর সে জাদুকর হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, হে ফকির, এই কবরে থাকা ব্যক্তি পুনরায় জীবিত হয়ে গেছে, এখন তুমি তাকে যা খুশি তা জিজ্ঞাসা করতে পারো, সে তোমার কথার উত্তর দেবে। এই কথা শুনে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার পা দিয়ে জমিনের উপর আঘাত করলেন আর বললেন, যে ব্যক্তিকে এই জমিনের মধ্যে আটকে রাখা হয়েছে সে বেরিয়ে আসুক। হুজুরের এই কথা বলার সঙ্গে সঙ্গে 14 বছরের একটি ছেলে তার সামনে হাজির হয়। তারপর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সেই ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, কে তুমি? জবাবে ছেলেটি বলল, জনাব, আমি একজন জিন। কয়েক বছর পূর্বে এই জাদুকর আমাকে বন্দি করে এই জমিনের নিচে রেখে দেয়। এরপর থেকে আমি তার ইচ্ছা মতো জমিনের নিচেই থাকি এবং তার কথাতেই জমিনের নিচ থেকে আওয়াজ দিয়ে কথা বলি।
এই কথাগুলো শুনে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, মহান আল্লাহ তাআলার হুকুমে আমি আজ তোমাকে মুক্ত করে দিলাম। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কথা শুনে সেই জিন শুকরিয়া আদায় করে এবং সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার কণ্ঠে আওয়াজ দিয়ে বললেন, ইয়াসিন। তখন সেই কবরস্থানের সমস্ত কবর থেকে আওয়াজ আসে, ওয়াল কুরআনিল হাকিম। এরপর তিনি জাদুকরকে উদ্দেশ্য করে বললেন, হে জাদুকর, যাও, এবার তুমি যে কোনো কবরের নিকট যাও এবং তার সঙ্গে কথা বলে তার বর্তমান অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করো। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কেরামত দেখে জাদুকর ওনার পায়ে পড়ে যায় এবং বলে, হুজুর, আমাকে মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করেছি, আমি আমার অন্তর থেকে তওবা করছি, আমি এখন থেকে এই ধরনের সমস্ত কাজ পরিত্যাগ করব এবং আমি আপনার নেক কাজে সামিল হয়ে যাব। আমি জানতাম না মহান আল্লাহ তাআলার শান কত বড়। সুবহানাল্লাহ।